বন্ধুরা সবাই দেখতে পাচ্ছেন আমরা আজকে চলে আসছি আমাদের সাদিরদহ, অর্থাৎ বগুড়া জেলায় ধুনট থানা মথুরাপুর ইউনিয়নে খাদুলি গ্রামের সাদিরদহ নামে একটা দহ আছে। তো আমরা সেই দহে চলে আসছি আজকে বড়শি নিয়ে। অর্থাৎ আমাদের বাড়ি হচ্ছে আমাকে আমাদের বাড়ি হচ্ছে পাবনা। তো আপনারা জানেন যে আমি সব জায়গায় মাছ মারতে যাই, তো সেই ক্ষেত্রে আমরা আজকে আসছি বগুড়া জেলা অর্থাৎ সাদিরদহ। অনেক আমি ভিডিও দেখেছি যে এখানে মানুষ খুব সুন্দর সুন্দর মাছ সংগ্রহ করে। তো সেই সেক্ষেত্রে দেখতেই পাচ্ছেন। তো আমি আসলে আমার মেন উদ্দেশ্য আমার দাদুর সাথে আসা হচ্ছে, আপনারা জানেন যে আমি ভিডিও করি। তো সেক্ষেত্রে দেখতেই পাচ্ছেন আমি একটা ভিডিও করেছি। তো আসলে মাছ একটা বড়শিতে গেঁথেছে, অর্থাৎ একটা মাছ ধরেছে। তো এখন পর্যন্ত সেটা যাচাই বাছাই করা হয় নাই, রুই না কাতল নাকি মিরকা বা জাপানি বা হাংরি বোঝা যাচ্ছে না। তো সব দুই একজন আইডিয়া করেছে যে রুই মাছই হবে। যেহেতু অনেক ছোটাছুটি করার পর দাদু দাদু তাকে একটি রেস্টে রাখার জন্য, একটু বিশ্রাম দেওয়ার জন্য একটু রিল্যাক্স করছে। তো তারপর দেখতেই পাচ্ছেন যে বড়শি এখন দেখতে পাচ্ছেন এই যে একটু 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 আবার নড়াচড়া করছে। তো দেখতেই পাচ্ছেন আমাদের এই দও মানে এত এত কচুরি পানা হয়েছে যা বলার মতো না। তো এর ভিতরে অনেক সুন্দর সুন্দর মাছ, অর্থাৎ এখানে বৃষ্টি হওয়ার পর অনেক দওডাঙ্গা থেকে মাছ এই দয়ে চলে আসছে, অর্থাৎ ছোট্ট একটা নদী। তো দেখতে পাচ্ছেন, দেখা যাক এটা কি মাছ। সো I mean এটা বোঝা যাচ্ছে না এখনো। এই দেখতে পাচ্ছি ভাই, এটা হচ্ছে আপনার রুই মাছ ভাই। তো এটা হচ্ছে রুই মাছ ভাই, একশো পার্সেন্ট শিওর ভাই এটা রুই মাছ। দেখতে পাচ্ছেন মাছ অলরেডি জালে আটকা পড়েছে। এটা ওগুলোর চেয়ে একটু ছোট হবে, প্রায় কেজি হবে কিনা সন্দেহ, কেজি হতে পারে। তো দেখতে পাচ্ছেন আমার ছোট ভাই ভিডিও করছে। তো আমার এই ভিডিওগুলো যারা দেখেন বা যাদের কাছে এই ভিডিওগুলো ভালো লাগে, বড় ভাই ছোট ভাই সবার কাছেই একটা অনুরোধ, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন এবং কমেন্টে বলে যাবেন এই ধরনের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে বা কেমন লাগে। তো সেক্ষেত্রে আমি ভালো ভালো ভিডিও আরও আপলোড করার চেষ্টা করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের মাছ। তো আমরা বল দেখানোর চেষ্টা করব কতখানি হবে, আপনারা কমেন্টে বলে যাবেন, প্রায় এক কেজি।